হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আমি নতুন একটি প্রজেক্ট নিয়ে এসেছি। প্রজেক্টটির নাম হচ্ছে MoonBix, বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট এটা, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং হান্ড্রেড পার্সেন্ট Payment পাবেন। তো অলরেডি তারা তাদের টুইটারে একটি বিগ স্ক্যাম নামে একটি নিউজ তারা আপলোড করেছে। দেখুন, এখানে লেখা আছে যে Hamster Kombat just convert your Hamster point to into your Hamster token. এখানে তারা অলরেডি দেখেন বিগ স্ক্যাম, হামস্টারের নামে তারা স্ক্যাম একটি প্রশ্নবোধক চিহ্ন তুলে ধরেছে। যে তিন মাস ধরে তারা কাজ করছে, এই কাজের বিনিময়ে তারা মনে করেন সেই পরিমাণ প্রফিট পায়নি, এবং প্রফিট পেয়েছে কারা? ইউটিউবাররা। ইউটিউবাররা তাদের হলো ইনভাইটের কারণে তারা বেশি প্রফিট পেয়েছে, এবং এই এয়ারড্রপগুলো হচ্ছে ইউটিউবারদের জন্য, আমাদের সাধারণ পাবলিকের জন্য না। তো এখানে আরেকটি কথা বলতে চাই, এটা হচ্ছে হলো MoonBix প্রজেক্ট, এটা হচ্ছে অরিজিনাল বাইন্যান্সের প্রজেক্ট, এবং তারা অলরেডি অ্যানাউন্স করে জানিয়ে দিয়েছে যে are you ready for the big game. আচ্ছা দেখুন, hey explorer, we are thrilled officially launch Binance MoonBix project. হচ্ছে অরিজিনাল বাইন্যান্সের প্রজেক্ট, আমি দেখাচ্ছি এই প্রজেক্টটা। তো এটা হচ্ছে Binance MoonBix প্রজেক্ট। তো এখানে কিভাবে আপনারা হলো মাইনিং করবেন, তো ফার্স্ট এখানে দেখুন যে ডাইরেক্ট এখানে Binance অ্যাপ ইনস্টল করতে বলেছে, বাইন্যান্সের আপনার সাইন আপ করতে বলেছে, এবং বাইন্যান্সের আইডেন্টিটি অথবা কেওয়াইসি ভেরিফিকেশন করতে বলেছে। তো আপনারা এগুলো সব কমপ্লিট করে নেবেন এবং মাঝখানে আসবেন। এখানে আসার পরে এই যে ডেইলি চেক ইনে যাবেন, তারপরে লাস্টে দেখবেন যে হলো বাইন্ড your Binance account. তো এখান থেকে আপনারা বাইন্যান্সের সাথে ডাইরেক্ট সংযোগ করে নেবেন। তো নেওয়ার পরে এখানে আর্নিংয়ের সিস্টেমটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এখানে দেখুন লেখা আছে প্লে গেম। প্লে গেমে ক্লিক করার পরে এখানে যে গেমটি আসবে উপরে, তো এটা সোজা ধরে আপনারা এভাবে মনে করেন মাইনিং করবেন। তো দেখতেই পেলেন কিভাবে গেমটি খেলতে হয়। তো এখান থেকে আপনাদের প্রত্যেক ঘন্টায় ছয়বার করে গেম খেলতে পারবেন। আপনি একশো, দেড়শো, দুইশো করে কালেক্ট করতে পারবেন। তো আপনার মোটামুটি ডেলি যদি দুই তিন হাজার করে টোকেন কালেক্ট করেন, আপনার মোটামুটি আপনি ভালো প্রফিট এখান থেকে আনতে পারবেন। তো এই প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। আপনারা কিন্তু এখানে সিরিয়াস নিয়ে কাজ করেন, মোটামুটি ভালো প্রফিট পাবেন। তো আমি আশা করি এটা স্ক্যাম করার মতো প্রজেক্ট না, কারণ বাইন্যান্সের নিজস্ব দুইশো মিলিয়ন ইউজার রয়েছে এবং তারা বাইন্যান্স কোনো দিন তাদের সাথে স্ক্যাম করবে না। এবং অলরেডি হামস্টারের যে এত পরিমাণ ইউজার থাকার কারণে তারা এটা অ্যানাউন্স করার সুযোগ পায়নি, তো এখন অ্যানাউন্স করে দিয়েছে। তো আপনারা এটা কাজ করেন, আশা করি অনেক ভালো একটি Payment পাবেন।